এই মুহূর্তে একটা ট্রলার চলে আসলো আলোকদিয়া চরে থেকে। দেখতে পাচ্ছেন যে অনেক লোক আসছে এই ট্রলারে এবং লোকজন নামতেছে। এটা আরিচা ঘাট, মানিকগঞ্জ শিবালয় আরিচা ঘাট। আমরা এখন আছি। সত্যি অসাধারণ এই জায়গার পরিবেশ এবং কি নদীর ভিউটা দেখতে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কোথায় থেকে আসলেন আপনি?
চরের থেকে।
চরে থেকে আসছেন। কোন চর এটা?
আলোকদিয়া।
আলোকদিয়া চর। কতক্ষণ লাগলো আসতে?
মোটামুটি 1-1.5 ঘন্টা।
1-1.5 ঘন্টা। কত ভাড়া নিল 1-1.5 ঘন্টা রাস্তা?
মোটামুটি 80 টাকা নেয় ভাড়া।
80 টাকা ভাড়া। ও আচ্ছা।
আপনার বাড়ি?
এখানে আমার বাড়ি হলো ইসলামপুর ধামরাই। এখানে আবার কি আজকে চলে যাবেন?
হ্যাঁ।
আজকে চলে যাবেন? আজকে চলে যাবেন। এটা আপনার মানে কখন এখান থেকে ছাড়বে গাড়ি, ট্রলার?
ট্রলার এটা মোটামুটি 5টায় ছাড়বে।
5টায় ছাড়বে?
6টা।
6টায় ছাড়বে। তা আপনি এখানে আসতেন কেন? কি আত্মীয় বাড়ি যাবেন না মানে মানিকগঞ্জ যাবেন।
মানিকগঞ্জ যাবেন?
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। এরা সবাই আলোকদিয়া চরে থেকে আসছে। দেখতে পাচ্ছেন যে এদের যাতায়াত ব্যবস্থা একমাত্র ট্রলার, ট্রলার ছাড়া আর কোনো যাতায়াত ব্যবস্থা নেই চরের মানুষগুলা।